গণজোয়ারের মুখে শেখ হাসিনার পদত্যাগ এই মুহূর্তে পাওয়া সংবাদ সবচাইতে খুশির। দেশ ছেড়ে পালালেন তিনি এবং তার বোন সহকারে। এই আনন্দের বার্তা সবার মধ্যে ছড়িয়ে পড়েছে। অত্যাচারী, জুলুম, স্বৈরাচার শেখ হাসিনা আমাদের দেশ ত্যাগ করেছে। দেশের সার্বিক অবস্থা এবং পরিস্থিতি সমস্ত কিছুর দিক বিবেচনা করে দেশের সর্বত্র মানুষের সার্বিক চেষ্টার ফলে আজকে এই স্বাধীন দেশ আবারও স্বাধীন হলো। মানুষের যে এতদিনের উচ্চ আশা আকাঙ্ক্ষা ছিল সব কিছুর মূলেই রয়েছে তাদের বাক স্বাধীনতা রোধ করা। আজ সেই স্বাধীনতা মুক্ত পেয়েছে, মুক্ত হয়েছি আমরা, মুক্ত বাঙালি, মুক্ত জাতির মতো আবারও আমরা ফুলে ফেঁপে উঠব। দেশ তার গণতন্ত্রের পথে ফিরে আবার যাবে ইনশাআল্লাহ। আগামী দিনগুলা আরও ভালোভাবে দেশ এবং দেশের অভ্যন্তরে সবাই একজোরে কাজ করে দেশের সার্বিক উন্নয়নে সহযোগিতা করব। দেশের প্রতিটা মানুষ যাতে এইরকমভাবেই আনন্দ উল্লাস করতে পারে, এইরকমভাবেই দেশের সর্বত্র প্রচেষ্টা থাকে।